রসুন থেতো করে দিয়ে দেশি মুরগির কষা কষা মাংস খুবই টেস্ট লাগে। এই দারুণ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলি, আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্টস ফলো দেবেন। চলুন দেখে নেই এই কষা কষা মাংসটি কিভাবে রান্না করেছি। আমি অনেকটুকু রসুন নিয়েছি এখানে থেতো করে, আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে তেল দিয়ে ভেজে নিয়েছি। আমি কিছু শুকনো উপকরণ এবং বাটা মশলা অ্যাড করেছি। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মশলা উপকরণ কিছু উপকরণ নিয়েছি মশলা, সেটা হচ্ছে এলাচ, দারচিনি, গোলমরিচ। এই সম্পূর্ণটাই আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে তারপর আমি এর ভিতরে লবণ দিয়ে স্বাদ মতো একটুখানি পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে মাংসগুলো অ্যাড করে দিয়েছি। এভাবে করে কিন্তু যে কেউ রান্না করে ফেলতে পারেন। রসুনের স্মেলটা দারুণ আসে কষা কষা মাংসের সঙ্গে। দেখুন আমি থেতো করে অর্ধেকটা রেখে দিয়েছিলাম রসুন। দেখুন কষানোর মাঝামাঝি অবস্থায় আমি রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিয়েছি মাংসটা। এভাবে করে সবাই রান্না করতে পারেন, সত্যি খুবই টেস্ট লাগে। একবার ট্রাই করেই দেখবেন, খুবই মজা পাবেন। ওকে।